Hello, welcome back to my mini vlog. এটা কি বলুন তো, চিনতে পারছেন? আমি বলে দিচ্ছি, উড়িষ্যার ঐতিহ্যবাহী বা বিশেষ একটি উৎসব, তার নাম হচ্ছে prathamastami। আর এটা মাঘ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়, যাকে পারুহা অষ্টমী নামেও কিন্তু ডাকা হয়। আর এই দিনে পরিবারের জ্যেষ্ঠ সন্তান, সেটা কন্যা সন্তানও হতে পারে বা পুত্র সন্তানও হতে পারে, তার মঙ্গল এবং দীর্ঘায়ু ও সমৃদ্ধির জন্য বিশেষ এই পুজো প্রার্থনা করা হয়। আর ওড়িশা সমাজের এই উৎসবটি ভালোবাসা, পারিবারিক বন্ধন এবং ঐতিহ্যের প্রতীকও। পরিবারের সবাই মিলে দেবীর আরাধনা করেন এবং এই দিনে তৈরি হয় এই বিশেষ পিঠেটি। আর এই বিশেষ পিঠাটা তৈরি হয় কিভাবে? হলুদ পাতায় মুড়ে নারকেল আর গুড়ের পুর ভরে চালের গুঁড়ির ব্যাটারের মধ্যে। ভীষণ সুন্দর খেতে হয়। হলুদ পাতার মধ্যে দিয়ে চালের গুঁড়ি দেয়, তারপরে নারকেলটা দিয়ে আর হলুদ পাতাটা বন্ধ করে দিয়ে স্টিম করে। এখানে হলুদ পাতার যে ফ্লেভারটা আসে এটা ভীষণ সুন্দর আসে, আর এটা এই দিনের অন্যতম একটি বৈশিষ্ট্য। দারুণ খেতে হয়। Hello, welcome back to my mini vlog. এটা কি বলুন তো, চিনতে পারছেন? আমি বলে দিচ্ছি, উড়িষ্যার ঐতিহ্যবাহী বা বিশেষ একটি উৎসব, তার নাম হচ্ছে prathamastami। আর এটা মাঘ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়, যাকে পারুহা অষ্টমী নামেও কিন্তু ডাকা হয়। আর এই দিনে পরিবারের জ্যেষ্ঠ সন্তান, সেটা কন্যা সন্তানও হতে পারে বা পুত্র সন্তানও হতে পারে, তার মঙ্গল এবং দীর্ঘায়ু ও সমৃদ্ধির জন্য বিশেষ এই পুজো প্রার্থনা করা হয়। আর ওড়িশা সমাজের এই উৎসবটি ভালোবাসা, পারিবারিক বন্ধন এবং ঐতিহ্যের প্রতীকও। পরিবারের সবাই মিলে দেবীর আরাধনা করেন এবং এই দিনে তৈরি হয় এই বিশেষ পিঠেটি। আর এই বিশেষ পিঠাটা তৈরি হয় কিভাবে? হলুদ পাতায় মুড়ে নারকেল আর গুড়ের পুর ভরে চালের গুঁড়ির ব্যাটারের মধ্যে। ভীষণ সুন্দর খেতে হয়। হলুদ পাতার মধ্যে দিয়ে চালের গুঁড়ি দেয়, তারপরে নারকেলটা দিয়ে আর হলুদ পাতাটা বন্ধ করে দিয়ে স্টিম করে। এখানে হলুদ পাতার যে ফ্লেভারটা আসে এটা ভীষণ সুন্দর আসে, আর এটা এই দিনের অন্যতম একটি বৈশিষ্ট্য। দারুণ খেতে হয়।